মঙ্গলবার রায়গঞ্জ ব্লকের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল কর্ণজোড়ায়। কর্ণজোড়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কর্মীদের বার্তা দিলেন জেলার তৃণমূল নেতৃত্ব। এরই পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন মানবিক প্রকল্পগুলিকে মানুষের সামনে তুলে ধরা এবং কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হন তৃণমূল নেতৃত্ব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। তবে তাৎপর্যপূর্ণভাবে তিনি অনুষ্ঠানে ব্রাত্যই থেকে গেলেন জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাস এবং জেলার সহ সভাপতি অরিন্দম সরকার। এ বিষয়ে জেলা নেতৃত্ব প্রকাশ্যে মুখ না খুললেও সন্দীপ বিশ্বাস এবং অরিন্দম সরকারের কাছে তাদের অনুপস্থিতির কারণ জানতে চাইলে তারা আমন্ত্রণ না পাওয়ার কথা জানান।
আমাদের রায়গঞ্জ ব্লকের পাঁচটা পঞ্চায়েত নিয়ে আমরা বিভিন্ন ব্লকে, বিভিন্ন শহরে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, ওনার আদেশ নিয়ে আমরা এগুলো প্রোগ্রাম স্টার্ট করেছি। আজ থেকে না, উনি যখনই মুখ্যমন্ত্রী হয়েছে দুই হাজার এগারো পরে এগুলো স্টার্ট হয়েছে। আর এগুলো টার্মগুলো, যতগুলো নাম আছে দেখবেন আপনি, সেভ লাইফ সেভ ড্রাইভ উনি দিয়েছেন। আবার যতগুলো স্কিমের নাম সব কিছু উনি দেন। হ্যাঁ? এবার আমাদের পাড়া আমাদের সমাধান ওর নামটা উনি দিয়েছেন। বিজয় বিজয় সম্মেলনী, তারপরে আমাদের কার্নিভাল, তারপরে এগুলোর নাম ওনার কাছ থেকে আমরা শুনি। আমি তো এমনি অত ডেপথে আমি যেতে পারি না, আমাদের একটাই ইয়ে আছে, বাংলার কালচার আছে, ধর্ম যার যার উৎসব সবার। আমরা উৎসব পালন করার জন্য সব জায়গায় যাই, সব জায়গায় ঘুরে ঘুরে আমার ইসলামপুরে কানাডার সঙ্গে আমি সব জায়গায় ঘুরি, কৃষ্ণ কল্যাণীর সময় এখানে ঘুরি। তা বিজয় সম্মেলনী আজকে এই প্রোগ্রামটা হলো আমাদের জেলা প্রেসিডেন্ট কানাডা গোয়াল সাহেব, কৃষ্ণ কল্যাণী সাহেব, এখানকার লোকপ্রিয় বিধায়ক এমএলএ, এখানে উনি আসেন।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে ঘিরে কর্মীদের কি বার্তা দিবেন?
কর্মীদেরকে আমার একটা বার্তা আছে, আগে এসআইআর, এটা ভোট চোর গদ্দি চোর, পুরো ভারতে চলছে। কি চলছে? ভোট চোর গদ্দি চোর, বিহারও চলছে, সব জায়গায় চলছে। চোরগুলোকে বেঙ্গল থেকে বিদায় দেওয়ার জন্য আজকে এই বার্তা দেওয়া হলো যে এসআইআরটা আমাদেরকে ভালো করে করতে হবে।
পৌরসভার শুধু প্রতিনিধি নই, আমরা দলেরও দায়িত্ব পালন করে থাকি। দলও আমাদের দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব নিষ্ঠা সহকারে পালন করে চলেছি অবিরাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনাহুতের মতন আমরা যাইনি, আর আমাদেরকে ইনভাইট করেনি, এটা পৈতৃক সম্পত্তি নয় কারুর, এটা দল, দলের সিস্টেম অনুযায়ী আমরা যারা রায়গঞ্জে বসবাস করি আমাদের নিমন্ত্রণ করলে সবাই খুশি হতো। যে সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছেন তাদের অনেকে আমাদেরকে টেলিফোন করেছেন যে কেন নেই, কেন আমরা যেতে পারলাম না। আপনাদের মতো সাংবাদিক বন্ধুরাও টেলিফোন করছেন, কিন্তু আমাদেরকে ইনভাইট না করলে আমরা কেন যাব?
আর ওনারা যদি নিজেদের একটা সম্পত্তি ভেবে নেন দলকে, সেটাও ভুল করছেন। আমাদের ডাকলে আমরা নিরানব্বই থাকলে আমরা যোগ হলে পরে একশো হতো, সেই জায়গায় নিরানব্বই হয়ে থাকলো। এই জায়গাটা খারাপ। সবাইকে নিয়ে চলার নামই দল করা, সবাইকে নিয়ে চলার নামই জীবন, সবাইকে নিয়ে চলার কথাই ম্যাডাম চিফ মিনিস্টার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। সেই জায়গার থেকে দাঁড়িয়ে সবাইকে নিয়ে চললে খুশি হবে, আনন্দিত হবে, কর্মীরা আনন্দ পাবে, কর্মীরা দলবদ্ধভাবে লড়াই করতে উদ্বুদ্ধ হবে। আমরা সেইভাবে আমরা বিজেপির বিরুদ্ধে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আমরা লড়াই করব, এটাই তো আমাদের প্রতিজ্ঞা এবং এটাই তো আমাদের শপথ। সেই জায়গায় সকলে মিলে লড়াইটা করলে অনেক ভালো হবে, অনেক ভালো লড়াই হবে। সেই লড়াইটা আমরা জোরদার করতে চাই, কিন্তু আমাদেরকে আমন্ত্রণ না জানালে আমরা অনাহুতের মতো।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.